নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনার কাছে নিয়ে এসেছি দেবাশিস দত্তের লেখা হাতের মুঠোয় সৌরভ বইটি পাঠ প্রতিক্রিয়া। উনিশশো বত্রিশ সালে ভারত প্রথম টেস্ট খেলে। সৌরভ গাঙ্গুলী ভারতের ক্রিকেট দলের অধিনায়ক হন দু হাজার সালে। মাঝের এই আটষট্টি বছরে ভারত বিদেশে মাটিতে টেস্ট ম্যাচ জিতেছিল তেরোটি। প্রিন্স অফ ক্যালকাটার অধিনায়কত্বে ভারত বিদেশের মাটিতে টেস্ট ম্যাচ জেতে এগারোটি। যুবরাজ সিং, হরভজন সিং, আশিস নেহরাদের সৌরভ পাদপ্রদীপে আলোয় নিয়ে আসেন। সৌরভের পরিকল্পনা সফল বীরেন্দ্র সেহবাগের ওপেনার হওয়া। সৌরভ গাঙ্গুলী উপেক্ষিত থেকেছেন চিরকাল। দোসরা এপ্রিল দু হাজার এগারো মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে বিশ্বকাপ জয়ের পর তাকে বিজয় উৎসবে ডাকা হয়নি। সৌরভ গাঙ্গুলী প্রেস বক্সে দাঁড়িয়ে আকাশে আতশবাজির রোশনাই দেখেছিলেন। কোচ গ্রেগ চ্যাপেলের কুটিল ষড়যন্ত্রে বিদ্ধ হতে হয়েছে সৌরভকে বারবার। কিরণ মোরে, রবি শাস্ত্রী, সন্দীপ পাতিল, রাজ সিং দুঙ্গাপুর, হর্ষ গোগলে কোনোদিনও সৌরভকে পছন্দ করেননি। অবাক হতে হলো যখন প্রিন্স অফ ক্যালকাটার হাত থেকে কেড়ে নেওয়া হলো কলকাতা নাইট রাইডার্সের অধিনায়কত্ব। পরে তো দল থেকেই বাদ দেওয়া হলো। সৌরভ ছাড়া কলকাতা নাইট রাইডার্স ভাবতে অবাক লাগে। এমনকি ইডেন গার্ডেন্সের বাইরে সৌরভের ছবি লাগানো নিয়েও চক্রান্ত হয়েছিল, যদিও শেষ পর্যন্ত তা সফল হয়নি। এই বইটি পড়লে জানা যাবে সৌরভ গাঙ্গুলী ক্রিকেট জীবনের নানান ঘটনা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বই পাঠ্যপ্রতিজ্ঞা নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।